তড়িৎক্ষেত্রে একটি বিন্দু থেকে অপর বিন্দুতে 1 কুলম্ব আধান নিয়ে যেতে 5 জুল কার্য করতে হলে বিন্দু দুটির মধ্যে বিভব প্রভেদ হয় 2.5। এটা সঠিক অ্যান্সার কিনা সেটা আমরা একটু যাচাই করে নিই। তো আমাদের প্রশ্নের মধ্যে ভি এর মান নির্ণয় করলেই আমরা বুঝে নেব যে এই বাক্যটি সত্য না মিথ্যা। প্রশ্নে আমাদের দুটি বিন্দুর মধ্যে আধান বলেছে 2Q, আধান সরি 2C মানে 2 কুলম্ব। তো আধানকে আমরা কিউ দ্বারা চিহ্নিত করি, তাহলে কিউ সমান লিখতে পারি 2 কুলম্ব। নেক্সট বলছে 5 জুল কার্য হয়েছে, তাহলে কার্য ডাব্লু সমান 5 জুল। নেক্সট বলেছে এই দুটির মধ্যে বিভব প্রভেদ ভি সমান জিজ্ঞাসা চিহ্ন, যেটি আমরা নির্ণয় করব, আর এটির মান দেওয়া রয়েছে 2.5। এটা আমরা দেখে নেব 2.5 সত্য না মিথ্যা। তো আমরা জানি যে সমীকরণটি ব্যবহার করব ভি সমান ডাব্লু বাই কিউ। তো ডাব্লু এর মান 5, কিউ এর মান 2, আর 5কে 2 দিয়ে ভাগ করলে 2.5 পেয়ে থাকি, আর 2.5 ভোল্ট। তাহলে আমাদের এই বাক্যটি সত্য দেওয়া রয়েছে, আমরা এখানে লিখে দিতে পারি সত্য। ওকে।